একঘেয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছের ঝাল বা আদা জিরে দিয়ে মাছের ঝোল খেয়ে যদি বোর হয়ে যাও, তাহলে অবশ্যই চটজলদি এই রান্নাটা একবার দেখে নাও। প্রথমে একটুখানি তেল আর সামান্য একটু ঘি গরম করে মাছগুলো একে একে ভালো করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবে ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটুখানি গরম মশলা দিয়ে একটুখানি নাড়িয়ে নেবে, জাস্ট একটু সতে করে নেবে। তারপরে ওর মধ্যে অ্যাড করবে চেরা কাঁচা লঙ্কা আর তার সাথে টমেটো দিয়ে ভালো করে এই মশলাটুকুনি ভেজে নেবে। এবং অন্য একটা জায়গায় সামান্য একটু দুধ নিয়ে গরম দুধের মধ্যে একটুখানি ময়দা মিশিয়ে নেবে আর সেটা ওই মশলার সাথে মিশিয়ে নেবে। ময়দাটা মেশানোর কারণ হচ্ছে যাতে গ্রেভিটা একটু থিক হয়। তারপর সেটা ভালো করে ফুটে গেলে তার মধ্যে সামান্য নুন এবং চিনি দিয়ে রেডি করে নেবে গ্রেভিটা। এবং তারপর একে একে ভাজা মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেবে আর তার উপর দিয়ে ছড়িয়ে দেবে একটু গরম মশলা আর একটু গোলমরিচ। রেডি। ক্ষীর।